এটা যে সর্বশান্ত করার একটা পরিবারকে
আজকে ব্রেকিং নিউজ। এরপরই না কি অপুর বাসায় এরকম অস্বাভাবিক নিস্তব্ধতা বিরাজ করতে থাকে। সাকিবের চলচ্চিত্রে অপুর সুযোগ পাওয়ার গোপন তথ্য পাওয়া গেল। তবে কি গোপন তথ্য ফাঁস হয়েছে সবটাই বলবো, তবে ভিডিওটি না টেনে সাথেই থাকবেন, সামনে আরও মজা আছে। হ্যাঁ বন্ধুরা, সাকিবের চলচ্চিত্রে অপুর সুযোগ পাওয়ার যে গোপন তথ্যটি সেটি আবার নতুন করে ফাঁস হয়েছে। প্রায় ২০ বছর আগের ঘটনা। নাচের অনুষ্ঠান করতে বগুড়া থেকে মাঝে মধ্যে মায়ের সঙ্গে ঢাকায় আসতেন ঢালিউড কুইন অপু বিশ্বাস। ঠিক তখনই এফ.আই মানিকের কোটি টাকার কাবিন ছবিতে অভিনয়ের প্রস্তাব পান অপু। সেই ছবি দিয়ে অভিনয় জীবন শুরু হয় এই ঢাকাই চিত্রনায়িকার। কোটি টাকার কাবিন ছবিতে শাকিব খানের নায়িকা হওয়ারই ডাক পেয়েছিলেন অপু। তখন শাকিব খানের খ্যাতি এখনকার সময়ের মতো না হলেও সাকিবের সঙ্গে পর্দা ভাগ করা একেবারেই কম কিছু ছিল না অপু বিশ্বাসের জন্য। তাই তো সাকিবের সঙ্গে জুটি বাঁধা সেই সিনেমা কিভাবে নায়িকার কাজ জুটল তার ঘটনাটি এক সাক্ষাৎকারে স্মৃতিচারণ করেছিলেন ঢালিউড কুইন। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল তার একটি ভিডিও, সেখানে দেখা যায় চিত্রনায়িকা অপু বিশ্বাস কোটি টাকার কাবিন ছবিতে কাজ নিয়ে গল্প বলেছেন। সাক্ষাৎকারে অপু জানান, সিনেমাটির কাজ শুরু করার পর পরিকল্পনা নিয়ে ঈদের দিন সাকিবের বাসায় আলোচনা করা হয়। সেখানে সবাই একত্র হয়ে এদিন সাকিবের বাসায় আড্ডায় মজেছিলেন। এরপর তাকে নিয়ে শুরু হয় আলোচনা। জিজ্ঞাসা করা হয় কে এই মেয়েটা, তার সম্পর্কে খোঁজ নেওয়া হোক। নায়িকা আরও জানান, প্রস্তাবের ঠিক ওই মুহূর্তে সেই ফোন আলাপটি আসে সাকিবের কাছ থেকে অপুর পরিবারের কেউ একজন কাছে। এরপরই নাকি অপুর বাসায় এরকম অস্বাভাবিক নিস্তব্ধতা বিরাজ করতে থাকে বলে জানান এই নায়িকা। অপুর ভাষ্য, ওরা বলেছিলেন, আরে মেয়েটা তো সুন্দর দেখতে, কোথায় থাকে খুঁজে বের করো, বগুড়ায় থাকে, সেখানে কি করে এই করে জানতে চায় সবাই। এরপর ঈদের পরের দিন ফোন চলে আসে, সেই কলে বলা হয় আমার কোটি টাকার কাবিন নামে ছবির কাজ করেছি, আপনার মেয়েকে ভালো লেগেছে, সে যদি ফুল ফ্রেমে নায়িকা হতে চায় তাহলে কাজটি করাবো। অপু আরও বলেন, এটি শুনেই আমার বাড়িতে যেন হরতাল, ধর্মঘট, স্ট্রাইক যা কিছু আছে তা চলতে থাকলো। বাবা আরেক ঘরে, মা আরেক ঘরে, যেন মনে হচ্ছে বাড়িতে ডাকাত পড়েছে। প্রসঙ্গত, 2006 সালে শাকিব খান ও অপু বিশ্বাস জুটিবদ্ধ হওয়া সেই কোটি টাকার কাবিন ছবি 2006 সালে মুক্তি পায় এবং মুক্তির পরই তাদের ছবিতেই এই জুটি বাজিমাত হয়। ছবিটির সফলতা তাদের ঢালিউড সফল জুটির আসন গড়ে দেয়। এরপর একাধারে একসঙ্গে পথ চলা মানে স্থায়ী জুটির তকমা পেয়ে যান তারা, হয়ে ওঠেন জনপ্রিয়। তবে এবার যেন যে তথ্যটি ফাঁস হয়েছে, কোটি টাকার কাবিন 2 এরকমই একটি ছবি করতে যাচ্ছে হিমেল আশরাফ, যেখানে সাকিব অপু জুটি বেঁধেছে।